যদিও পুরো বাংলাদেশে কোটি কোটি freefire আইডি রয়েছে, কিন্তু আপনারা কি জানেন যে এই কোটি কোটি আইডির মধ্যে সব থেকে বেশি লেভেল কার আইডিতে এবং সেটা কত লেভেলের আইডি হতে পারে? তো হ্যাঁ গাইস, আজকে আমি আপনাদেরকে সেটাই দেখাবো যে বাংলাদেশের সব থেকে বেশি লেভেল হওয়া 10টি আইডি। এক নাম্বার লিস্টে যে আছে তার আইডিটি দেখার পর তোমাদের চোখ তো কপালে উঠে যাবে। তো বেশি কথা না বলে তো চলুন এখন আমরা চলে যাই আমাদের ভিডিওর মেন টপিকসের দিকে। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট তোমাদের কাছে, যারা যারা এখনো এই ভিডিওতে লাইক করো নাই তারা অবশ্যই অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবা। তোমাদের একটি লাইক আমাদের জীবন কিন্তু বদলে দিতে পারে। আর যারা যারা চ্যানেলটি আগে থেকে সাবস্ক্রাইব করছো বা এখন সাবস্ক্রাইব করবা, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের ইউআইডি কোড দিয়ে যাবা। আমি আজকে কমেন্ট বক্স থেকে 10 জনকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। তাহলে চলুন এখন আমরা চলে যাই আমাদের লিস্টে থাকা 10 নাম্বার অ্যাকাউন্টের দিকে। আজকে আমাদের লিস্টে যিনি 10 নাম্বারে আছেন তিনি হলো বাংলাদেশের সব থেকে বড় ইউটিউবার। তাহলে চলুন তার ইউআইডি কোড দিয়ে আমরা সার্চ করে দিই, দেখি তার লেভেলটা কত। ও মাই গড, মিস্টার ট্রিপল আর ভাই বাংলাদেশের সব থেকে বড় ইউটিউবার, তার আইডি লেভেল কিন্তু 78, মানে 78 লেভেলের অ্যাকাউন্ট। তার আইডিতে লাইক রয়েছে 1,43,000-এরও বেশি। এই ইউটিউবারকে চিনে না বাংলাদেশে এমন কোনো মানুষ নেই। আজকে আমি দেখতে চাই এই ইউটিউবারের ফ্যান ফলোয়ার কত বেশি। যারা যারা মন থেকে মিস্টার ট্রিপল আর ভাইকে ভালোবাসো তারা অবশ্যই হ্যাশট্যাগ মিস্টার ট্রিপল আর লিখে কমেন্ট করবেন এবং এই ভিডিওর লিঙ্কটি 3 জনকে শেয়ার করে দিবেন, তাহলেই বুঝতে পারবো আপনি মিস্টার ট্রিপল আর ভাইকে ভালোবাসেন। 10 নাম্বারে যদি বাংলাদেশের সব থেকে বড় ইউটিউবার থাকে তাহলে চিন্তা করো বাকি 9 জন কি প্লেয়ার হতে চলেছে। তো বেশি কথা না বলে তো চলুন এখন আমরা চলে যাই আমাদের 9 নাম্বার অ্যাকাউন্টের দিকে। 9 নাম্বারে যে রয়েছেন তার নাম হলো ইটস কাব্য। তার ইউআইডি কোড দিয়ে কিন্তু আমরা তার প্রোফাইলে চলে এসেছি। প্রোফাইলে ঢোকার সাথে সাথে দেখতে পেলাম তার আইডি লেভেল হচ্ছে 83, মানে 83 লেভেলের অ্যাকাউন্ট এবং তার আইডিতে লাইক রয়েছে 1 মিলিয়নের থেকেও বেশি। এই নামটা চিনে না বাংলাদেশে এমন কোনো freefire প্লেয়ার নেই। আজকে আমি দেখতে চাই এই ইউটিউবারকে কয়জন চিনে এবং কার কার সাথে freefire গেমে অ্যাড আছে এবং আর কে কে অ্যাড হতে চাও, তোমরা অবশ্যই কমেন্ট বক্সে হ্যাশট্যাগ it's কাব্য লিখে কমেন্ট করবেন। আজকে দেখবো কাব্য ভাইয়ের ফ্যান ফলোয়ার বেশি নাকি মিস্টার ট্রিপল আর ভাইয়ের ফ্যান ফলোয়ার বেশি। আজকে আমাদের লিস্টে 9 নম্বরে ছিল ইটস কাব্য ভাই। তাহলে একবার চিন্তা করুন বাকি 8 জন প্লেয়ার কি হতে চলেছে। তাহলে চলুন আমরা চলে যাই এখন আমাদের লিস্টে থাকা 8 নাম্বার অ্যাকাউন্টের দিকে। 8 নাম্বারে যার লেভেল রয়েছে তিনি আর কেউ না, আমাদের সকলের পরিচিত SRBD gaming.
তার আইডিতে লেভেল রয়েছে 85, মানে 85 লেভেলের অ্যাকাউন্ট, এবং তার আইডিতে লাইক রয়েছে 1,15,000-এরও বেশি। সে কিন্তু বাংলাদেশের কমিউনিটি অনেক উল্ট একজন প্লেয়ার, তারে চিনে না এমন কোনো প্লেয়ার আমার মনে হয় না এই বাংলাদেশে আছে। SRBD gaming এর সাথে কে কে অ্যাড আছেন এবং কে কে অ্যাড হতে চান তোমরা অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের ইউআইডি কোড দিয়ে যাবা। আমি SRBD gaming কে বলবো তোমাদের সবাইকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়ে দিতে। তাহলে চলুন এখন আমরা চলে যাই আমাদের লিস্টে থাকা 7 নাম্বার অ্যাকাউন্টের দিকে। আমরা কিন্তু অলরেডি তার ইউআইডি কোডটি এইখানে পেস্ট করে দিচ্ছি। 7 নাম্বারে যে রয়েছেন তার আইডির নামটি হলো S2K। তার আইডিতে লেভেল রয়েছে 87 লেভেল। 87 লেভেল কিন্তু এটা অনেক বেশি, এবং তার আইডিতে লাইক রয়েছে 131K। এর মানে হলো 1,31,000 লাইক রয়েছে। তার অরিজিনাল নামটি হলো সুব্রত। সুব্রত ভাইকে চেনে না এমন কোনো freefire প্লেয়ারই নেই বাংলাদেশে, কারণ সে কিন্তু বাংলাদেশে অনেক উল্ট একজন ইউটিউবার। এই ইউটিউবার সাথে কার কার অ্যাড রয়েছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের ইউআইডি কোড দিয়ে যাবা। তো চলুন বেশি কথা না বলে আমরা চলে যাই আমাদের লিস্টে থাকা 6 নাম্বার অ্যাকাউন্টের দিকে। 6 নাম্বার যে আছেন তার নামটি হলো মানিক গেমিং। মানিক গেমিং এর আইডিতে লেভেল রয়েছে 88 লেভেল এবং তার আইডিতে লাইক রয়েছে 2,17,000-এরও বেশি। এই মানিক গেমিংকে চিনে না এমন কোনো প্লেয়ার নেই, কারণ সে কিন্তু বাংলাদেশের অনেক উল্ট একজন প্লেয়ার এবং রিজন পুষার। এই মানিক গেমিং এর সাথে কার কার অ্যাড আছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে দিবা যে মানিক গেমিং এর সাথে অ্যাড আছে। তো গাইস এখন আমরা চলে আসলাম আমাদের আজকে টপ 10 লিস্টের মধ্যে টপ 5 নম্বরে। 5 নাম্বার আইডিটি দেখার আগে যারা যারা এখনো এই ভিডিওতে লাইক করে না তারা অবশ্যই ভিডিওতে একটি করে লাইক করে দিবা এবং পাশে থাকা সাবস্ক্রাইব বাটন অবশ্যই ক্লিক করে দিবা। তাহলে চলুন এখন আমরা চলে যাই আমাদের 5 নাম্বার আইডির দিকে। 5 নাম্বারে যে আছেন তার আইডির নামটি হলো AKM Masum YT। সে কিন্তু আমার স্টার ফ্রেন্ডের প্লেয়ার। তার আইডিতে লেভেল রয়েছে 89 লেভেল এবং তার আইডিতে লাইক রয়েছে 1,45,000-এরও বেশি। AKM Masum ওয়াইটির সাথে কার কার অ্যাড আছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা। তাহলে চলুন এখন আমরা চলে যাই আমাদের লিস্টে থাকা ভি ব্যাচ 4 নাম্বার আইডির দিকে। আজকে আমাদের টপ হাইস্ট লেভেলের দিক থেকে 4 নাম্বারে যে রয়েছে তার ইউআইডি কোড দিয়ে অলরেডি কিন্তু আমরা সার্চ করে দিচ্ছি। ও মাই গড, 4 নাম্বারে যে রয়েছে তার নামটি হলো AKM Miraj. তার আইডিতে লেভেল কিন্তু হচ্ছে 91 লেভেল এবং তার আইডিতে লাইক রয়েছে 3,10,000-এরও বেশি। AKM মিরাজকে চিনে না বাংলাদেশে এমন কোনো freefire প্লেয়ার নেই, কারণ সে একজন টিকটকার সেলিব্রিটি। এই টিকটকার সেলিব্রিটির সাথে কার কার অ্যাড আছে তোমরা কমেন্টে জানিয়ে দিবা। আর যদি কেউ অ্যাড হতে চাও তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের ইউআইডি কোড দিয়ে যাবা। অবশেষে কিন্তু আমরা চলে আসলাম আমাদের বি ব্যাচ হাইস্ট লেভেল আইডির দিক থেকে টপ 3 নাম্বারে। আর এই তিনজনের লেভেল কিন্তু বাংলাদেশের সব থেকে বেশি লেভেল হওয়া বি ব্যাচ আইডি। তাহলে চলুন এখন আমরা চলে যাই তার প্রোফাইলের দিকে। আইডিতে ঢোকার সাথে সাথে আমরা দেখতে পারলাম তার আইডিতে লেভেল রয়েছে 94 লেভেল এবং তার আইডির নাম হচ্ছে আজিম গেমিং। আজিম গেমিং এর আইডিতে কিন্তু লাইক রয়েছে প্রায় 480K, মানে 5 লাখের কাছাকাছি লাইক রয়েছে এবং তার আইডিতে লেভেল রয়েছে 94 লেভেল, যেটা বাংলাদেশের সব থেকে বেশি লেভেলের দিক থেকে 3 নাম্বার পজিশনের মধ্যে রয়েছে। তাহলে চলুন এখন আমরা চলে যাই আমাদের হাইয়েস্ট লেভেল হওয়া 2 নাম্বার আইডির দিকে। 2 নাম্বার আইডিটি দেখার আগে তোমাদের সকলের কাছে একটাই অনুরোধ, যারা যারা এখনো এই ভিডিওতে লাইক করো নাই তোমরা অবশ্যই ভিডিওতে একটি করে লাইক করে দিবা এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অল করে দিবা। তো চলুন এখন আমরা চলে যাই আমাদের ভিডিওর মেন টপিক্সের দিকে। 2 নাম্বারে যিনি রয়েছেন তার ইউআইডি কোড দিয়ে আমরা কিন্তু অলরেডি সার্চ করে দিলাম। ও মাই গড, এটা আমি কি দেখতেছি? 2 নাম্বারে রয়েছে বাংলাদেশ টপ 1, যার আইডিতে লেভেল রয়েছে 97 লেভেল এবং লাইক রয়েছে প্রায় 3 মিলিয়নের কাছাকাছি। 97 লেভেল নিয়ে সে কিন্তু আমাদের 2 নাম্বার পজিশনে আছে। আর এই বাংলাদেশ টপ ওয়ানকে চিনে না বাংলাদেশে এমন কোনো freefire প্লেয়ার নেই। আজকে আমি দেখতে চাই বাংলাদেশ টপ ওয়ানের ফ্যান ফলোয়ার কত বেশি। যারা যারা বাংলাদেশ টপ ওয়ানকে ভালোবাসো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে হ্যাশট্যাগ বাংলাদেশ টপ ওয়ান লিখে কমেন্ট করবা এবং ভিডিওতে একটি করে লাইক করে কমেন্ট বক্সে তোমাদের ইউআইডি কোড দিয়ে যাবা। তো গাইস এখন আমরা চলে আসলাম আমাদের ভিডিওর মেন আকর্ষণের দিকে। আপনারা সকলেই ভাবতেছেন বাংলাদেশ টপ ওয়ান যদি 2 নাম্বারে থাকে তাহলে 1 নাম্বারে যে সে কে এবং তার আইডি লেভেল কত, এটাও কিন্তু আপনাদের আজকে দেখিয়ে দিব। সেইটা দেখার আগে যারা যারা এখনো এই ভিডিওটি স্কিপ করে দেখছো তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা প্রথম থেকে আবার শেষ পর্যন্ত দেখবা। 1 নম্বরে যে রয়েছে তার ইউআইডি কোড দিয়ে অলরেডি কিন্তু আমরা সার্চ করে দিচ্ছি। ও মাই গড, 100 লেভেলের অ্যাকাউন্ট, তাও আবার বি ব্যাচ, 100 লেভেল হয়ে গেছে। এটা কিভাবে সম্ভব ভাই, আমি নিজেই বিশ্বাস করতে পারতাছি না। আজকে এই 100 লেভেল বি ব্যাচ অ্যাকাউন্টের সাথে কয়জন অ্যাড হতে চাও দেখি। যারা যারা এই ভিডিওতে কমেন্ট বক্সে ইউআইডি কোড দিবা এবং এই ভিডিও লিঙ্কটি 10 জনকে শেয়ার করবা, তাদের মধ্য থেকে যে কোনো 10 জনকে সে কিন্তু ফ্রেন্ড লিস্টে অ্যাড করে নিবে।